আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আপনারা কে কে বিশ্বাস করেন যে বিএনপি আওয়ামী লীগের বিচার করবে না? আওয়ামী লীগ বিএনপিকে 17 বছর যেভাবে নিপীড়ন করেছে, নির্যাতন করেছে, এত বড় একটা সুযোগ পাওয়ার পরে মানবাধিকার লঙ্ঘনের ইস্যু বা গণহত্যার ইস্যু, বিএনপি আওয়ামী লীগের বিচার করবে না, সেই কথাটা আপনারা কে বিশ্বাস করেন, কেন বিশ্বাস করেন? সুতরাং বিএনপি এখন যা করছে সেটা হচ্ছে বেসিক্যালি রাজনীতি করছে। আমাদের ইউনূস সরকার যেমন রাজনীতি করছে, এনসিপি যেমন রাজনীতি করছে, ছাত্ররা যেমন রাজনীতি করছে, সবই রাজনীতি। তাহলে বিএনপি তারেক রহমানের মেরুদণ্ড ভেঙে ফেলছে, 17 বছর নির্বাসিত জীবনযাপন করছে, খালেদা জিয়া জেল খেটেছে, খালেদা জিয়া বিনা বিচারে জেল খেটেছে, চিকিৎসা পায়নি, ধুকে ধুকে কষ্ট করেছে। তার আরেক ছেলে আরাফাত রহমান কোকো মালয়েশিয়াতে বিনা চিকিৎসায় অযত্নে অবহেলায় মারা গেছে। এত কিছুর পরেও আপনাদের কেন মনে হয় যে বিএনপি আওয়ামী লীগের বিচার করবে না, বা বিএনপি আওয়ামী লীগকে কোনো রকমভাবে কষ্ট হোক, কোনো রকমভাবে তারা অবিচারের সম্মুখীন হোক, সেটা তারা চাইবে না? বিএনপি শতহস্তে সেটা চায়, কিন্তু বিএনপি যেহেতু রাজনৈতিক দল, তাদেরকে রাজনীতি করতে হবে। অন্যান্য দল যেমন রাজনীতি করছে, জামাত যেমন রাজনীতি করছে, এনসিপি যেমন রাজনীতি করছে, বামপন্থীরা যেমন রাজনীতি করছে, আমাদের উপদেষ্টা পরিষদের সদস্যরা যেমন রাজনীতি করছে, বিএনপিকেও রাজনীতি করতে হবে। বিএনপি যদি ভুল রাজনীতি করে, বিএনপি রাজনীতি এখানেই শেষ। 17 বছর যে কষ্টটা করেছে সেই কষ্টের ফসল তারা তুলতে পারবে না। সুতরাং বিএনপি বিচার করবে লীগের, এটাতে আমার কোনো রকমের সন্দেহ নাই, এবং সেটাতে শতভাগ নিশ্চিত, 1000 ভাগ নিশ্চিত। শুধুমাত্র সুযোগের অপেক্ষা মাত্র। সেই সুযোগটা তারা কখন পাবে? যখন তারা জনগণের ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতায় যাবে, এবং সেই ক্ষমতাটা যেতে হলে তাদেরকে জনগণের ভোট লাগবে, এবং তার আগে তাদের সেজন্য এখন নির্বাচনে মেজরিটি পাওয়ার জন্য যা যা কিছু করা দরকার তারা সেটা করবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের বিচার না করলেও পরবর্তী নির্বাচিত সরকার করবে। একথা তিনি 2রা মেতে বলেছেন, মে মাসের 2 তারিখে এই কথা তিনি বলেছেন, এবং এই ব্যাপারে শতভাগ নিশ্চিত, হাজার ভাগ নিশ্চিত। সুতরাং আপনারা যারা মনে করছেন বিএনপি আওয়ামী লীগকে ফ্রি পাস দিবে, তারা আসলে ভুলের স্বর্গে বসবাস করছেন। আমাদের বর্তমান সরকারে যে বিচারে নানা রকম নাটক ফাটক করে যেটা করছে সেটা হচ্ছে নির্বাচনকে পিছিয়ে দিচ্ছে, আওয়ামী লীগের বিচার কার্যক্রমকে পিছিয়ে দিচ্ছে। বরং তাদের যেটা উচিত নির্বাচনী কার্যক্রমটা এগিয়ে নিয়ে যাওয়া উচিত। তারা যেটা করছে, এনসিপিকে গুছিয়ে নেওয়ার সুযোগ দিচ্ছে। তারা কি করছে, এনসিপিতে যাতে প্রার্থী দাঁড়াতে পারে, যোগ্য প্রার্থী আসতে পারে, আওয়ামী লীগ থেকে আসতে পারে, তারা সেই ব্যবস্থাটা করছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ নিষিদ্ধ করে দেওয়ার খেলা খেলছে।
বিএনপিকে এখন টিকে থাকতে হলে তাদেরকেও তাদের রাজনীতি করতে হবে, যে রাজনীতি তাদেরকে ক্ষমতায় নিয়ে যাবে। এখন ক্ষমতায় যদি তারা যেতে না পারে, তারা রাজনীতি 17 বছর তারা ক্ষমতার বাইরে ছিল, সুতরাং তারা তো আর টিকে থাকতে পারবে না। তাদের একটা সুবর্ণ সুযোগ, যত দিন চলে যাবে, যত সময় যাবে, বিএনপি তত কষ্ট হয়ে যাবে। আপনারা সেটা দেখতে পাচ্ছেন, এই যে ছাত্রলীগ নিষিদ্ধ হলো, তারপরে যুবলীগ নিষিদ্ধ হলো, তারপরে স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধ করার কথা বলা হচ্ছে। এভাবে আওয়ামী লীগকে কেটে কুটে যার যার ভাগে কে কোথায় যেতে পারে সেই ভাগটা তৈরি করে দেওয়া হচ্ছে। আর আওয়ামী লীগ বিএনপির দিকে না গেলেও কোথায় যাবে? এনসিপিতে যাবে, এনসিপিতে যাবে। কেননা বিএনপিতে গেলে বিএনপি যারা ত্যাগী নেতা তারা মনক্ষুণ্ণ হবে, তারা দলের বিমুখী হিসেবে কাজ করবে। এখন তারা তাদের জন্য যুক্তিযুক্ত দল হচ্ছে একটাই, সেটা কোন দল? এনসিপি। তাহলে এই যে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলো, অথবা যুবলীগকে নিষিদ্ধ করা হলো, অথবা স্বেচ্ছাসেবক লীগকে নিষিদ্ধ করা হলো, তাদের সবার গন্তব্য এক জায়গাতেই, সেটা হচ্ছে এনসিপি। সুতরাং এনসিপি ভোটের রাজনীতিতে তারা এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, বিএনপিকে ভোটের রাজনীতিতে টিকে থাকার চেষ্টা করতে হবে। সুতরাং বিএনপি আওয়ামী লীগের বিচার করবে, এই সরকার যদি নাও পারে, বিএনপি শতভাগ নিশ্চিত যে আওয়ামী লীগের বিচার করবে। আপনারা কে কে এটার সাথে দ্বিমত পোষণ করেন কমেন্টে আমাদেরকে জানাবেন। আমরা একটা ব্যানারের কথা বলি, যেটা হচ্ছে মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। আমাদের সাথে অংশী হওয়ার জন্য আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের কথাই আমরা বলি, আমাদের কথাই আপনাদের কথা। সুতরাং আমাদের কথা প্রচার করতে আপনাদের কোনো সমস্যা হওয়ার কথা না। ভালো থাকবেন, ধন্যবাদ।